তো আজকে সকাল থেকে আমি একটু বাড়িতে ছিলাম না, ব্যস্ত ছিলাম ভীষণ। দেখো সন্ধেবেলা এবার রান্নাবান্না তো করতে হবে, রাত্রিবেলা বরমশাই খাবে, আমি খাবো, তো কিছুটা রান্না করব, দেখাই তো। একদম শীতের সবজি পেঁয়াজকলি ভাজবো আর মেথি। তো মেথি শাকটা কিন্তু কালকের জন্য করে রাখবো, রাতে তো শাক খাবো না। একদম দেখো ফ্রেশ একদম মেথির পাতাগুলো একদম মনে হচ্ছে বা জমি থেকে একদম তুলে নিয়ে আসা হয়েছে। তো যে আমাদের বাড়িতে সবজি দিয়ে যায়, আমি বলেছিলাম যে মেথি শাক আনার জন্য, কারণ শীতকালে আমাদের এই শাকটা ভীষণ খাওয়া হয়, আর 12 মাস পাওয়া গেলে তো কথাই নেই, কিন্তু আমি এটা শীতেই দেখি আর তার আগে দেখি না। তো যাই হোক, এই খাওয়া শুরু হলো, এখন চলবে আমাদের মেথির শাক। আর এই বেগুন দিয়ে করব, একদম এই বেগুনটা শুকিয়ে যাচ্ছে, বেগুনটা বের করে নিয়েছি, আর পেঁয়াজ কলিটা আলুটা ভাজবো। একদম কড়াইটাকে রেডি করে দিয়েছি, এবার গ্যাসটাকে অন করব, ফটাফট করে নেবো। তো চলো আর দেরি করি না, করবো না, তো ঝপাঝপ করে নিই, কারণ মেথি শাক বাছতে ভীষণ সময় লাগে। দেখি কতদূর কি করতে পারি, তারপর চলো আগে করে নিই। দেখো মেথি শাকটা বসিয়ে দিয়েছি ঝপাঝপ করে, আর এই বড়িটা ভেজে তুলে রেখেছিলাম, বেগুন বড়ি দিয়ে মেথি শাক হচ্ছে। আর এখানে আলু ফুল পেঁয়াজকলি ফ্রাই করা হয়ে গেছে, একদম টিস্যু পেপার দিয়ে রেখে দিয়েছি এই যে, কেননা এটাতে প্রচণ্ড তেল লাগে, আর ওই জন্য আমি এইভাবে রেখে দিই যাতে তেলগুলো এর মধ্যে একদম লেগে যায়। যাই হোক, এটা হলো, বরমশাই তো এটা দিয়ে খাবেন। আর আছে ডিম সেদ্ধ, একদম দেখো ডিম সেদ্ধ করা। আর এখানে আমার আছে কি বলে কুমড়োর তরকারি, এটা দিয়ে আমি রাত্রিবেলায় খাবো। তো যাই হোক, এত কিছু কাজ করতে করতে মাথাটা ভীষণ যন্ত্রণা করছে। দেখো নিজের জন্য চা বসিয়ে দিয়েছি, চাটা কিন্তু বেশ সুন্দর করে হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এলাচ আছে, আর আছে হচ্ছে তেজপাতা, এই দিয়ে চাটা করেছি, এখন খেয়ে নেবো ঝপাঝপ, দেরি করবো না। আর সাথে একটু নিমকি নিয়েছি, এই যে দেখি কতক্ষণ মানে কখন সময় হয় আমার খাওয়ার। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। এবার একটু বড়িটা এর মধ্যে ইয়ে করে ওলট পালট করে দিই। এটা তো কালকের জন্য করে রাখছি, একটু খাবার যদি আগামীকালের জন্য করে রাখি, এটা আমার মনে হয় অনেকটা সুবিধা, আমার কেন অনেকেরই সুবিধা হয়। তো যাই হোক, আজকের মতন ভিডিওটাকে এখানে এন্ড করলাম। ভিডিওটা ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আমি আবার ঘড়ি কাটাটা দেখছিলাম, প্রায় 10টা বাজতে যাচ্ছে। তো এখনকার মতন টাটা, চলো। একটা জিনিস দেখাতে ভুলে গেছিলাম, ভিডিওটা এন্ড করেছে তো অবশ্যই। দেখো শাক তো আমরা বাছি, কিন্তু কত আবর্জনাগুলো হয় একদম। যাই হোক, চলো টাটা।